ঝুট ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, অথচ পুলিশ পাহারার মধ্যে দেখা গেল যে পাহারা রয়েছে, তার মধ্যে দলীয় পোস্টারিং করতে গিয়ে কারণ
একদম। না না, প্রশাসন রয়েছে, আজকে ইউনিভার্সিটির পরীক্ষা চলছে, তার জন্য প্রশাসন রয়েছে। প্রশাসনের সাথে এসে কোনো সম্পর্ক নেই, প্রশাসন প্রশাসনের কাজ করবে। ইউনিভার্সিটির পরীক্ষা চলছে, প্রতিবার যেরকম ইউনিভার্সিটির পরীক্ষাতে পুলিশ থাকে সেরকম চলে যাচ্ছে। আমরা দলীয় কাজ করলাম, আমরা দলীয় ফ্লেক্স, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, কাকলি ঘোষের ফ্লেক্স লাগালাম কলেজে। আমরা আজকে শুভেন্দু অধিকারীর একটা দালাল হাবড়ায় আছে, আমরা সেই শুভেন্দু অধিকারী দালালের থেকে, সেই খোচরের থেকে আজকে আমরা হাবড়াকে মুক্ত করলাম। হাবড়ার শ্রী চৈতন্য কলেজ, এই কলেজে আমার ছাত্র রাজনীতি শুরু দু হাজার সাল থেকে। আমি দু হাজার চার সালে ছাত্র পরিষদের সভাপতি ছিলাম, দু হাজার সাল থেকে এই কলেজে আমার ছাত্র রাজনীতি শুরু। আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা আজকে শুভেন্দু অধিকারীর খোচর মুক্ত করলাম। হাবড়ায় যে শুভেন্দু অধিকারী দালাল আছে, সেই দালালের থেকে কলেজটা মুক্ত করলাম।
মানে নাম বলবে কে রয়েছে?
না না, সবাই জানে তো, এ তো সবাই জানে। জিটিএ কাণ্ডে অলরেডি সে ফেসে আছে, জিটিএ কাণ্ডে ফেসে আছে সে, তার নাম বলার কী আছে, সবাই জানে তো। দলও জানে শুভেন্দু অধিকারীর দালালকে, খোচরকে, এ দল তো জানে, সব সব দল জানে, দলের কাছে সব খবর আছে।
একসময় দেখা গেছে লড়াই করে সংগঠন করেছিল এখানে, আবার কি কলেজে আসতে চাইছো সংগঠনের দায়িত্ব নিয়ে?
না, ছাত্রছাত্রীরা থাকবে কলেজে, কোনো বহিরাগত কলেজে থাকবে না। যারা রানিং স্টুডেন্ট কলেজে তারাই ছাত্র রাজনীতি করবে। এই সায়েন্স কলেজের একটা ঐতিহ্য আছে, গর্ব আছে এটা নিয়ে আমাদের, এটা একটা ঐতিহ্যবাহী কলেজ, এখানে ছাত্রছাত্রীরা রাজনীতি করবে, আমরা কেন রাজনীতি করবো? আমাদের তো, আমরা কলেজ পাস আউট হয়ে গেছি দু হাজার, আমি দু হাজার এক সালে এই কলেজে ভর্তি হয়েছি, আমি দু হাজার এগারো সাল তেরো সাল অব্দি এই কলেজে ছিলাম, আমরা তো পাস আউট হয়ে গেছি। ছাত্রছাত্রীরা
যাকে নাম না করে যাকে দালাল বলছেন, তার যারা অনুগামী রয়েছে কলেজে, তাদেরও কি?
না, তার তো অনুগামী নেই, কোনো অনুগামী নেই। অনুগামী থাকলে তো আজকে দেখতে পারতেন, অনুগামী আছে নাকি কোনো? অনুগামী নেই তো। আমরা দলীয় ফ্লেক্স লাগালাম, মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির ছবি লাগালাম, আমরা অভিষেক ব্যানার্জির ছবি লাগালাম, জ্যোতিপ্রিয় মল্লিকের ছবি লাগালাম, কাকলি ঘোষের ছবি লাগালাম। আমরা শুভেন্দু অধিকারীর যে দালাল, এইসব আমরা প্রশ্রয় দেবো না, আর এসবকে আমরা দলে রাখবো, মানে প্রশ্রয় দেবো না।
তিনি কি শাসক দলেরই কেউ?
না না, সে আপনার দল জানে, সব দল সব জানে। ঠিক আছে, আমি তারক দে।
কি নাম?
চৈতন্য কলেজ, কমার্স কলেজ, আজকে দেখা গেল ভেতরে পোস্টারিং এবং দুই দলের এক তৃণমূলের সমর্থকদের দুটো গোষ্ঠীর বিশাল ভিড়, পাশাপাশি পুলিশ পাহারা, পাশাপাশি এক নেতা তারক দে তিনি বলছেন যে শুভেন্দুর দালাল মুক্ত করলাম কলেজ, কি বলবেন?
দেখুন, তৃণমূল একটি দিশেহারা সংগঠন পরিণত হয়েছে। ছাত্র সংগঠনের নামে তৃণমূল কংগ্রেস তাদের বিভিন্ন কলেজে তাদের যে উদ্ধত্ত বা দাদাগিরি চলছিল, এখানে হাবড়া শহরে বুবাই বোস ছাত্র সংগঠনের লিডার, এটা হাবড়ার মানুষ জানে, ছাত্র সংগঠন জানে বা ছাত্রছাত্রীরাও জানে। এমতো অবস্থায় যখন আমাদের প্রিয় নেতা জ্যোতিপ্রিয় মল্লিক জেল খেটে বাইরে বেরোলেন, তখন দেখলাম যে তারক দে নামে একজন প্রভাবশালী অতীতে তার বিরুদ্ধে অনেক অভিযোগও আমরা শুনেছি, সে এখন আবার লিডার হচ্ছে।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News.
স্বাভাবিক কারণে পুলিশের একাংশের সহযোগিতায় এবং এমএলএর পূর্ণ সহযোগিতায় তিনি কলেজ দখল করছে আর অযথা অভিযোগ করছে বা ভয় পাচ্ছে যে বিজেপি মনে হয় কলেজ দখল নিয়েছে।
মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।
বুবাই মল্লিক, বুবাই বোস, সে কোনোদিনই বিজেপির ঝান্ডা আসেনি, বরঞ্চ বিজেপির পৌর নির্বাচনে ক্যান্ডিডেটকে একদম তার পোলিং এজেন্টকে বের করে দিয়ে সে নির্বাচনে জিতেছে তৃণমূল কংগ্রেসের প্রতীকে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদও জানিয়েছি।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব
তৃণমূল নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূল নিজেদের অস্তিত্বকেই নিজেরাই একটা ভয় পাচ্ছে, আতঙ্কগ্রস্ত হচ্ছে। তৃণমূলের বড় অংশ তারা তৃণমূলের অনৈতিক কাজের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে, এটাই তারা দিবা স্বপ্ন দেখছে। ভারতীয় জনতা পার্টি এই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে নেই, আর বিজেপির মধ্যেও আভ্যন্তরীণ সমস্যা নেই। তৃণমূল তারা আজকে যে ভয়টা পাচ্ছে, ভবিষ্যতে বিজেপি কলেজের ছাত্রদের নিয়ে রাজনীতি করবে, এটা ভারতীয় জনতা পার্টি পরিষ্কার ভাষায় বলে দিয়েছে।
কলেজগুলোতে দীর্ঘদিন ধরে ভোট হচ্ছে না, অথচ কলেজের বিভিন্ন ইউনিয়নে দেখা যায় তৃণমূল ছাত্র পরিষদ দখল করে আছে।
কলেজে ভোট হলে এবিপি জিতবে, আর তৃণমূল তার গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বসে আছে। আমরা ইমিডিয়েট দেখলাম গতকালকেও আমাদের জেলায় দু তিনটে সমবায় ইলেকশন হচ্ছে, সেখানে তৃণমূল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে তারা এক পক্ষ বলছে যে ন্যায়ের পক্ষে জিতেছে, অন্যায়কারীরা হেরেছে। তৃণমূল নিজেরাই নিজেদেরকে বলছে। তা আমরা এটা বলতে চাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে ছাত্র নির্বাচন ভারতীয় জনতা পার্টি ছাব্বিশে ক্ষমতা আসছে, সব স্কুলে সুষ্ঠু এবং অবাধ ছাত্র ইলেকশন হবে এবিপিবির মাধ্যমে এবং শান্তিপূর্ণভাবে।
কলেজগুলো যেখানে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে পুলিশ থাকছে, পড়ুয়ারা থাকবে যেখানে, সেখানে প্রচুর পরিমাণে পুলিশ।
এখানে আপনি মনে করেন যে এমএলএ তার ক্ষমতায় কলেজ দখল করবে? এমএলএ এখন মানুষের কাছ থেকে মানে বঞ্চিত, মানুষ তাকে আর পছন্দ করছে না, কারণ সে এতগুলো মাস এতগুলো বছর জেল খেটে আসলো, আজকে সে এখন জামিনে মুক্ত।
হাবড়া স্বাভিমানে লাগছে।
স্বাভাবিক হাবড়া শহরের মানুষের কাছে লজ্জার, সেই জন্য পুলিশ সাপোর্ট দিয়ে মাননীয় তারক দেখে ওখানে লিডারশিপ প্রতিষ্ঠা দিতে হচ্ছে। আমরা তো দেখেছি বুবাই বোসকে মুখ্যমন্ত্রীর মঞ্চে তার পেছনের সারিতে, তাহলে আজকে কেন? তার মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তার লড়াই। আজকে এখানে আমাদের মানুষের মধ্যে প্রশ্ন এসছে, এমএলএ বড় না মুখ্যমন্ত্রী বড়? তারক দে লিডার হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, ভারতীয় জনতা পার্টির কোনো আপত্তি নেই, কিন্তু নিজেরাই নিজেদের সংখ্যাগরিষ্ঠতা দেখাতে চেষ্টা করছে পুলিশের সহযোগিতায়। নিজেদের সেই শক্তি নেই যে মানুষকে নিয়ে ওখানে আন্দোলন করবে, ছাত্রদেরকে বিভ্রান্তি করছে। ছাত্রছাত্রীরা আজকে একটা দেউলিয়া অবস্থা হচ্ছে, ইলেকশন না করে কলেজকে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। ছাত্ররা বিভ্রান্তির কারণে আমরা বলবো ভারতীয় জনতা পার্টির তার যে ছাত্র সংগঠন বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে ছাত্রীয় সংগঠন এবিভিপি, তারাই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে, প্রকৃত ছাত্রদের উন্নয়নের স্বার্থে তারা কাজ করবে।
বিপ্লব হালদার, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News। মন্ত্রে নয়, বিশ্বাস, কণ্ঠে ও কলমে।